1492 সালে আজকের দিনে স্প্যানিশ ভাষার প্রথম গ্রামার রানী ইসাবেলা প্রথমের কাছে হস্তান্তর করে। 1605 সালে আজকের দিনে বিখ্যাত উপন্যাস ডন কুইকশোট এর প্রথম প্রকাশ। 1666 সালে আজকের দিনে ইংল্যান্ডের বিরুদ্ধে ফ্রান্স ও হল্যান্ডের যুদ্ধ ঘোষণা। 1761 সালে আজকের দিনে ফরাসিদের কাছ থেকে পুদুচেরি দখল করে নেয় ব্রিটিশরা। 1768 সালে আজকের দিনে কলকাতায় প্রথম ঘোড়া দৌড় শুরু হয়। 1846 সালে আজকের দিনে যুক্তরাষ্ট্র কর্তৃক মেক্সিকো আক্রমণের মধ্য দিয়ে দুই দেশের মধ্যে যুদ্ধের সূচনা হয়। 1920 সালে আজকের দিনে লিগ অফ নেশনসের প্রথম সভা প্যারিসে অনুষ্ঠিত হয়। 1922 সালে আজকের দিনে কুমিল্লায় কাজী নজরুল ইসলাম গ্রেপ্তার হন। 1923 সালে আজকের দিনে চীনের মহান বিপ্লবী পথিকৃৎ ডক্টর সুন জোংসানের নেতৃত্বাধীন সৈন্যবাহিনী দক্ষিণ চীনের গুনওয়াংতাং প্রদেশের রাজধানী গুয়াংচৌ দখল করে নেয়। 1929 সালে আজকের দিনে বিবিসির প্রথম পত্রিকা the listener প্রথম প্রকাশিত হয়। 1933 সালে আজকের দিনে উত্তর চীনের স্বেচ্ছাসেবক বাহিনী দখলকারী জাপানি সৈন্যবাহিনীর ওপর আক্রমণ চালায়। 1941 সালে আজকের দিনে মহানিষ্ক্রমণের দিন গৃহবন্দী সুভাষচন্দ্র বসু ব্রিটিশ পুলিশের নজর এড়িয়ে মধ্যরাতে কলকাতার এলগিন রোডের বাড়ি থেকে বেরিয়ে পড়লেন। 1945 সালে আজকের দিনে অ্যাডলফ হিটলার ব্যাংকারে অবস্থান গ্রহণ করেন। 1956 সালে আজকের দিনে মিশরের প্রেসিডেন্ট জামাল আবদেল নাসের ফিলিস্তিনকে মুক্ত করার ঘোষণা করেন। 1966 সালে আজকের দিনে নাইজেরিয়ায় সামরিক শাসন জেনারেল আগুইর ক্ষমতা গ্রহণ। 1969 সালে আজকের দিনে প্রাক্তন সোভিয়েত ইউনিয়নের দুটো নভোযানের প্রথমবার সংযোগ সম্পাদিত হয়। সংযুক্ত হওয়ার পর এই দুটো নভোযান মহাশূন্যে আরও 4 ঘন্টা পরিভ্রমণ করে। 1970 সালে আজকের দিনে গাদ্দাফি লিবিয়ার প্রধানমন্ত্রী নির্বাচিত হন। 1973 সালে আজকের দিনে যুক্তরাষ্ট্র দক্ষিণ ভিয়েতনামের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণা। 1975 সালে আজকের দিনে পর্তুগাল অ্যাঙ্গোলার স্বাধীনতা স্বীকৃতি দেয়। 1979 সালে আজকের দিনে প্রচণ্ড গণবিক্ষোভের মুখে শাহ মোহাম্মদ রেজা শাহ পাহলভি ইরান ত্যাগ করেন। 1982 সালে আজকের দিনে 450 বছর বিচ্ছিন্ন অবস্থায় থাকার পর ভ্যাটিকান আর ব্রিটেনের মধ্যে আবার কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠিত হয়। 1986 সালে আজকের দিনে ইন্টারনেট ইঞ্জিনিয়ারিং টাস্কফোর্সের প্রথম বৈঠক হয়। 1987 সালে আজকের দিনে নেপালের কাঠমান্ডুতে সার্ক সচিবালয় প্রতিষ্ঠিত হয়। 1991 সালে আজকের দিনে পারস্য উপসাগরীয় যুদ্ধ আমেরিকা ইরাকের সাথে যুদ্ধ ঘোষণা করে। 1996 সালে আজকের দিনে সিয়েরা লিওনে অভ্যুত্থান, সামরিক শাসন ক্যাপ্টেন ভ্যালেন্টন অপসারিত। 2000 সালে আজকের দিনে রিকার্ডো লাগোস চিলির প্রথম সাম্রাজ্যবাদী প্রেসিডেন্ট নির্বাচিত হন। 2001 সালে আজকের দিনে কঙ্গোর প্রেসিডেন্ট লুরান্ট কাবালা নিজ দেহরক্ষীর হাতে নিহত হন। 2002 সালে আজকের দিনে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ সর্বসম্মতিক্রমে ওসামা বিন লাদেন, আল কায়েদা এবং অবশিষ্ট তালেবান সদস্যের বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞা জারি এবং সম্পদ আটক করার সিদ্ধান্ত নেয়। 2006 সালে আজকের দিনে আফ্রিকার প্রথম দেশ হিসাবে লাইবেরিয়ায় মহিলা প্রেসিডেন্ট অ্যালেন জনসন সিরলিফের অভিষেক।